হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি দেখাবো সুন্দর এই ব্লক প্রিন্টটা কিভাবে করলাম আর এটা দিয়ে কি বানালাম সব কিছু আমি আপনাদের মাঝে শেয়ার করব। আর এটা আমি রেডি কালার দিয়ে করেছি, আপনারা অবশ্যই অ্যাক্রামিন বা অ্যাক্রলিক যে কোনো একটা কালার দিয়ে এটা করতে পারবেন। তো চলুন আমি কাজটা দেখিয়ে দিই। আমি এখানে 13 ইঞ্চি পরিমাণ উভয় পাশে নিয়েছি কাপড়টা, এটা হচ্ছে ভয়েল কাপড় নিয়েছি, আপনারা পপলিন কাপড় দিয়ে করবেন তাহলে খুব ভালো হবে। এরপর নিয়েছি রেডি কালার, এটা হচ্ছে পিডিলাইটের ফেব্রিকল অ্যাক্রলিক কালার। এরপর হচ্ছে বিভিন্ন সাইজের আমার কাছে ডাইস আছে, আমি সেটা নিয়েছি। আর উভয় পাশ থেকে দেখুন উপর নিচ থেকে আমি 4 ইঞ্চি পরিমাণ বাদ দিব আর দুই সাইডে 1 ইঞ্চি পরিমাণ বাদ দিব, দিয়ে একটা মিডিল পয়েন্ট বের করব। মিডিল পয়েন্ট বের করে আমি এই ডাইসের কাজটা করব। আর এই কাজটা করার জন্য একটু মোটা কাপড় ভিতরে ব্যবহার করবেন, তাহলে ডাইসটা খুব ভালো বসবে বা সাপটা ভালো বসবে। আর এমন একটা কাপড় নেবেন যেটা আপনারা পরবর্তীতে ব্যবহার করতে না হয়, না হলে পিছনে ছাপটা লেগে যাবে, তো এই জন্য বললাম। এরপর আমি দেখুন এখানে হচ্ছে ফোম নিয়েছি, ব্রাশ নিয়েছি। তো ফোমের নিচে আমি একটা পলিথিন নিব আর এই বিভিন্ন ডাইসটা দেখিয়ে দিলাম। এই ডাইসের সকল অনেক ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা দেখে নেবেন। এখানে আমি একটা চওড়া ডাইস দিয়ে কাজ করব। আর এই ডাইসটা দিয়ে কাজ করার আগে আমি এখানে রংটা দেখুন ডাইসের মাপ অনুযায়ী চওড়া প্লাস লম্বা এই অনুযায়ী রংটা সারিয়ে নিলাম। নেওয়ার পর ব্রাশ দিয়ে সব জায়গায় ছড়িয়ে নিলাম যাতে করে ছাপটা খুব ভালো বসে। এখন আমি দেখুন এই কাঠটা ভালো করে এভাবে বসিয়ে অনেক মানে ভালো করে চাপ দিয়ে দিয়ে বসিয়ে দেন কাপড়ে অ্যাপ্লাই করব। আর প্রথমে আপনারা চাইলে অন্য কাপড়ে অ্যাপ্লাই করে নিতে পারেন ছাপটা কেমন হয় সেটা দেখার জন্য, এটা করলে খুব ভালো হবে। এরপর দেখুন আমি একটু প্রেশার দিয়ে এই কাজটাও করে নিচ্ছি। আর ডাইসটা ব্যবহার করার পূর্বে অবশ্যই 15 থেকে 20 মিনিট ডাইসটা ভিজিয়ে রাখবেন, তারপর শুকনা কাপড় দিয়ে মুছে এরপর কাজটা শুরু করবেন। আর প্রতিবার ডাইসটা কাপড়ে বসানোর আগে এটা ভালো করে রঙে চুবিয়ে বা রঙের ছাপ দিয়ে তারপর হচ্ছে কাপড়ে অ্যাপ্লাই করবেন। তারপর এরকম শক্ত করে আমার মতো কিল ঘুষি যা আছে সব কিছু দিয়ে নিয়ে দেন এটা হচ্ছে উঠাবেন, তাহলে ভালো হবে। আর যেখানে ছাপ পড়বে না সেখানে কিভাবে আপনারা এই কাজটা মিলিয়ে নেবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিব। এখন আমি আর একটা ডাইস দিয়ে কাজ করব। এই ডাইসটাও আমরা মানে ভিজিয়ে নিয়েছিলাম 15 থেকে 20 মিনিটের জন্য। এরপর দেখুন আমার রংটা আমি আবার একটু ঢেলে নিচ্ছি, সেটা আমার ভিডিও থেকে আসেনি, আমি খেয়াল করিনি। তো পরবর্তী হয়তো অন্য কোনো ভিডিওতে আমি আপনাদের এটাও দেখিয়ে দিব আমি কিভাবে প্রসেসিং করে এটা বানাই। এরপর রং ঢালার পর আমি খুব ভালো করে রংটা আবার বিছিয়ে নিব, নেওয়ার পর তারপর হচ্ছে অ্যাপ্লাই করব। আপনারা ডাইসগুলো কেনার পর কিভাবে কি করবেন এই সকল ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
আর আমি কাজটা খুব ভালোবেসে করছি, আপনাদেরও খুব ভালো লাগবে এই কাজগুলো করতে। আর এই কাজগুলো করতে তেমন কষ্ট হয় না। আমাদের হ্যান্ড এমব্রয়ডারি বা হাতের কাজ বা হাতের রং করার যে কষ্টটা, এটাই ততটা কষ্ট হয় না, খুব কম কষ্টই হয়। আর সেমভাবে আমি নিচেও এটা হচ্ছে বর্ডারটা করে নিচ্ছি। আর বর্ডারটা করার পর একটু মাপ বুঝে করবেন, আগে সাপ দেওয়ার পূর্বে বা ডাইসটা বসানোর আগে আপনারা একটু মাপ বুঝে নেবেন যে উপর নিচে হয়েছে কিনা বা সরে গেছে কিনা, এটা একটু বুঝে তারপর হচ্ছে কাজটা করবেন। এখন আমার সাইডে হালকা একটু কাজ বাকি, এজন্য আমি শেষের দিকে দেখুন কাগজ ভাঁজ করে দেন কাজটা করলাম। এভাবে কাজ করলে হচ্ছে সাপটা আর কাপড়ে লাগার সম্ভাবনা থাকবে না। এখন আমি উপরের অংশে ছোট ছোট ফুলের বা পাতার কাজ করব, এজন্য এই ডাইসটাও ভিজিয়ে রেখে তারপর শুকিয়ে এখানে পরপর যে কয়বার নিচ্ছি সেই কয়বার রঙে ভালো করে ঠেসে ঠেসে বা চাপ দিয়ে দেন এটা অ্যাপ্লাই করছি। এইভাবেই করতে হবে, তাহলে আপনাদের কাজ খুব ভালো হবে, ফিনিশিং খুব ভালো আসবে। উপরে আমি যেভাবে করেছি নিচেও আমি ঠিক সেভাবে করছি। এখন আমার যে সাপগুলো বসিনি সেগুলো আমি করার চেষ্টা করছি, এজন্য আমি একটা চিকন তুলি নিয়ে নিলাম। আর এটা হচ্ছে জিরো সাইজের তুলি। এটা নিয়ে জাস্ট রঙের ভিতর নিয়ে যেভাবে যেখানে যেখানে ছাপ বসিনি আর যে ডিজাইন আছে সেখানে হচ্ছে হালকা এরকম করে ব্রাশ করে নিচ্ছি। আর এটা খুব ইজি প্রসেস, আর আপনার যদি ড্রয়িং করতে নাও পারেন তারপরও সাপ দেখে দেখে এখানে জাস্ট এভাবে অ্যাপ্লাই করলেই হয়ে যাবে। তো দেখুন আমি জাস্ট একবার হাত বুলালেই হয়ে যাচ্ছে, একটু করে নিলেই হয়ে যাবে। কারণ আর ডাইসটা যদি আপনারা খুব ভালো করে মানে শুকিয়ে তারপর কাজটা করেন বা ডাইসের যে উপরের যে সাদা অংশটা থাকে, একটা প্রলেপ থাকে, সেটা যদি তুলে কাজটা করেন তাহলে এরকম হবে না। আমি নতুন ডাইস কিনে এই কাজটা করেছি, এই জন্য আমার হালকা একটু 19-20 হয়েছে, এটা কোনো ব্যাপার না, এটাও আপনারা সলভ করতে পারবেন, সেটা তো আমি আপনাদের দেখিয়ে দিয়েছি। আর আমার কাজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর কাজ সম্পর্কিত কোনো তথ্য জানতে হলে অবশ্যই কমেন্টস করবেন। আর যদি কমেন্টসেও বুঝতে না পারেন সেক্ষেত্রে আমাকে বলবেন, আমি অন্য একটা ভিডিওর মাধ্যমে সব আপনাদের দেখিয়ে দিব। এরপর আমি হচ্ছে আপনাদের কাটিং ভিডিওটা অন্য একটা ভিডিওতে দেখিয়েছি, সেটা আপনারা অবশ্যই দেখে নেবেন। এখন আমি হচ্ছে জাস্ট সেলাই কিভাবে করব সেটা, এখানে উপর পাটটা করার জন্য আমি 13 ইঞ্চি 13 ইঞ্চি কাপড় নিয়েছি। আর নিচের পাটটা করার জন্য আমি যেহেতু চেন বসাবো এর জন্য 1 ইঞ্চি পরিমাণ এক্সট্রা নিয়েছি, নিয়ে এটাও কাটিং করব। এরপর যে 14 ইঞ্চি কাপড়টা ছিল সেটা হচ্ছে চওড়া বরাবর আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। এখানে আমি জাস্ট চেন বসিয়ে কাজটা করব, তার মানে নিচের পাটে চেন হবে, উপরের পাটে হচ্ছে উপর ডিজাইনটা হবে। আর এটা চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করলে এই সুন্দর কুশন কভার হয়ে যাবে। Thanks for watching, আল্লাহ হাফেজ।